হ্যালো বন্ধুরা, আজকে আমার স্ত্রী, আমার বউ ডাক্তার দেখাতে গেছে, তাই আজকে দুপুরের রান্নাটা আমার নিজেকেই করতে হবে। আজকে আমার বউ Chiken kosha খেতে ইচ্ছে করেছিল, তাই তার জন্য আজকে মেনু বানাচ্ছি আমি Chiken কষাটা। তাই ভাবলাম এই Chiken kosha রান্নাটা তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখবে, দেখে তোমরা বলবে তোমাদের কেমন লাগলো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। Chiken কষার জন্য প্রথমেই আমরা আলু কেটে ভেজে নিয়েছি। চাক চাক করে আলু কেটে প্রথমেই আমরা ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই যে জিনিসটা দেখছেন, এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট মিক্সিতে করে নিয়েছি। প্রথমেই কড়াইতে এই 150 গ্রামের মতো আন্দাজ তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে চিকেনটা খেতে খুব ভালোই লাগে। আর এখানে ফোড়ন দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, এগুলো ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছেড়ে দেবো গোটা গরম মশলা। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর শুকনো লঙ্কা, এই ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে ছেড়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমরা একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা বাদামি কালারের হয় ততক্ষণ পর্যন্ত আমরা পেঁয়াজটা ভেজে নেব। দেখুন আমাদের পেঁয়াজটা মোটামুটি লাল লাল টাইপের হয়ে গেছে বা হালকা বাদামি কালার চলে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। টমেটোটা এর মধ্যে ছিল না।
দেখুন, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমরা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা এখান থেকে উড়ে যায়। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা পুরোপুরি উড়ে যায়। এরপরে আমরা রান্নার মধ্যে এই মশলাগুলো অ্যাড করব। দেখে নিন, এটা রয়েছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করি না, আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা হচ্ছে Chiken মশলা, Chiken কারি, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে রান্নার একটু টেস্টটাও ভালো হয় এবং কালারটাও খুব সুন্দর আসে। এই মশলাগুলো এবার আমরা রান্নার মধ্যে অ্যাড করে দেবো। এরপরে মশলাটাকে একটু সামান্য ভালো করে মিশিয়ে নিই। আর এটা রান্না করার সময় কনস্ট্যান্ট মশলাটাকে নাড়াবে। কনস্ট্যান্ট মশলাটাকে নাড়ালে কী হয়, মশলাটা লেগে যাবে না, কড়াইয়ের সাথে লেগে যাবে না, খুব সুন্দর মিক্স হবে। এই দেখো কত সুন্দর কালার এসছে। যেহেতু রান্নাটায় কোনো টমেটো ছিল না, তাই আমি সামান্য টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সস দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দেবো। এবার মশলাটাকে মোটামুটি ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটার মধ্যে দিয়ে তেলটা ছেড়ে দেয়। যতক্ষণ না মশলার মধ্যে দিয়ে তেল ছাড়ে ততক্ষণ আমরা মশলাটাকে কষাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আমরা নতুন নতুন আরও রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, মশলার থেকেও তেল ছাড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো। চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আগে থেকে চিকেনগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল। চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিই।
পুরো চিকেনটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব। দেখুন, মশলাটাকে পুরোপুরি চিকেনের সাথে মিক্স করে দিয়েছি একদম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। জল এর মধ্যে অ্যাড করলাম যাতে মশলাটা কড়াই গায়ে লেগে না যায়। এটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মোটামুটি চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আগের থেকে ভেজে রাখা আলুগুলো এই Chiken কষার মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও Chiken কষায় অনেকেই আলু খায় না, কিন্তু আমরা বাড়িতে এটা খাবো, তাই আমরা একটু আলু দিয়ে খাই। মাংসের মধ্যে আলু দিয়ে মাংসের টেস্টটাও, মাংসের ঝোলের টেস্টটাও অনেকটা বেড়ে যায়। দেখুন, এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু, মাংস আর মশলা একসাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন, আলু দিয়ে মাংস আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে দেখুন, কত সুন্দর কালার। এবার এর মধ্যে আমরা সামান্য আরেকটু জল দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। বেশি জল দেবেন না, সামান্য জল, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার কড়াইয়ের উপরে আর একটা থালা দিক দিয়ে কড়াইটাকে ঢেকে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। মাংসটা সিদ্ধ হতে থাকুক, তারপরে আমরা দেখাবো। দেখুন, মাংস এবং আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো। হাই করে দেখে পুরো গ্রেভিটা এবং বা ঝোলটা একদম টানিয়ে নেবো, যাতে ঝোলটা মাংসের গায়ে গায়ে লেগে থাকে। দেখুন, আমাদের Chiken kosha মোটামুটি রেডি। কত সুন্দর কালার এসছে দেখুন, মোটামুটি রেডি। এরপরে এর মধ্যে সামান্য একটু গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। দেখুন, রান্নার মধ্যে সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। আমাদের Chiken kosha পুরোপুরি রেডি।
এই যে দেখে নাও, দেখো কত সুন্দর কালার এসছে। এই যে দেখো আমাদের Chiken কষাটা পুরোপুরি তৈরি। আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটাকে লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং ঝটপট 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, বাই বাই।